আপনার ফেভারিট সেলিব্রিটির সব লেটেস্ট আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলে আর বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না। ভারতের বাংলা ছবির চার জনপ্রিয় তারকা প্রসেনজিৎ, জিৎ, দেব আর সোহমের সঙ্গে এবার অভিনয় করবেন বাংলাদেশের জনপ্রিয় নায়িকা মিম। এই চারটি ছবি তৈরি হবে বাংলাদেশ ও ভারতের যৌথ প্রযোজনায়। বাংলাদেশ থেকে চারটি ছবি প্রযোজনা করছে জাজ মাল্টিমিডিয়া। এ ব্যাপারে প্রতিষ্ঠানের কর্ণধার আব্দুল আজিজ জানান, তেইশে এপ্রিল সন্ধ্যায় সৃজিত মুখার্জি, রবি কিনাগি আর প্রসেনজিতের সঙ্গে তাদের মিটিং হয়েছে। এই মিটিংয়ে মিমও উপস্থিত ছিলেন। তারা সবাই নায়িকা হিসেবে মিমকে পছন্দ করেছে। এই সবকটি ছবি হবে বড় বাজেটের। সিনেমাগুলোর মধ্যে রবি কিনাগির ওলট পালট ছবিতে মিমের নায়ক হবে soham chakraborty. আরও থাকবেন আসিফ ইমরোজ ও রোশন এবং কলকাতার শুভশ্রী ও তনুশ্রী। তবে বাবা যাদবের ছবির নাম এখনও চূড়ান্ত হয়নি। এই ছবিতে মিমের নায়ক থাকবেন জিৎ। দেবের প্রযোজনা প্রতিষ্ঠান দেব এন্টারটেইনমেন্টের ছবিতে মিম হবেন দেবের নায়িকা। ছবিটি পরিচালনা করবেন কমলেশ্বর মুখোপাধ্যায়। এছাড়াও সুনীল গঙ্গোপাধ্যায়ের কাকাবাবু সিরিজের পাহাড় চূড়ার আতঙ্ক অবলম্বনে ইয়েতির অভিযান ছবি তৈরি করবেন সৃজিত মুখার্জি। এই ছবিতে কাকাবাবু চরিত্রে দেখা যাবে প্রসেনজিৎকে। আরও থাকছেন ফেরদৌস ও যিশু সেনগুপ্ত। এই ছবিতেও অভিনয় করবেন মিম। কোলকাতার চার সেরা নায়কের সাথে অভিনয় করতে যাচ্ছেন মিম। সিনেমাগুলো যে বেশ ভালো হবে তার আশা তো রাখাই যায়। তো এই সিনেমাগুলির মধ্যে কোনটির জন্য আপনি বেশি এক্সাইটেড, কমেন্ট করে জানিয়ে দিন। আর হ্যাঁ, লাইক এবং শেয়ার দিয়ে আমাদের সাথে থাকুন।